নমস্কার, জয় মা তারা। আমি uttamacharjee, আপনাদের জ্যোতিষ পরামর্শদাতা। আজকের এই বিশেষ ভিডিওতে আমি আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল দু হাজার পঁচিশ এপ্রিল মাসটি কেমন যাবে, কর্মজীবন, অর্থভাগ্য, প্রেম, দাম্পত্য জীবন, স্বাস্থ্য সব কিছু নিয়ে এ টু জেড বিশ্লেষণ থাকছে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন, আপনার পরিবারে কেউ মেষ রাশির হয়ে থাকেন, তাহলে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আর হ্যাঁ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আপনার জন্ম তারিখ কি কমেন্ট লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার জীবনে এই ভবিষ্যৎবাণীগুলো মিলে যাচ্ছে কি না তা নিচে জানাবেন। ভিডিওর শেষে আপনাদের জন্য বিশেষ প্রতিকার বলবো যা এই মাসে সৌভাগ্য আনবে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। মেষ রাশির মাসিক রাশিফল এপ্রিল দু হাজার পঁচিশ। এপ্রিল মাস দু হাজার পঁচিশ মেষ রাশি জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। কর্মজীবন, আর্থিক অবস্থা, প্রেম, দাম্পত্য জীবন, স্বাস্থ্য এবং শুভ রং প্রতিকারের বিস্তারিত বিশ্লেষণ। প্রথমে হচ্ছে কর্মজীবন ও ব্যবসা। এই মাসে কর্মজীবনে নতুন সুযোগ আসতে পারে, বিশেষত যারা নতুন চাকরির সন্ধানে আছেন তাদের জন্য সময়টি শুভ। ব্যবসায়ীদের জন্য মাসের প্রথমার্ধে কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, তবে পনেরোই এপ্রিল পর থেকে ধীরে ধীরে উন্নতি আসবে। কর্মক্ষেত্রে শত্রুতা বা প্রতিযোগিতা বাড়তে পারে, তাই কৌশলী হতে হবে। যারা বিদেশে চাকরি বা ব্যবসার জন্য পরিকল্পনা করছেন তাদের জন্য এপ্রিলের তৃতীয় সপ্তাহটি শুভ। আর্থিক অবস্থা, মাসের শুরুতে খরচ কিছুটা বেড়ে যেতে পারে, বিশেষ করে পরিবারের জন্য। বিনিয়োগের আগে ভালো করে চিন্তা ভাবনা করুন, না হলে লোকসান হতে পারে। সম্পত্তি সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে ধৈর্য ধরে আইনি পরামর্শ নিলে সমাধান পাবেন। যারা শেয়ার মার্কেট বা বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করেন তাদের জন্য এপ্রিলের শেষ দিকে লাভজনক হতে পারে। প্রেম ও দাম্পত্য জীবন, প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে, তাই পারস্পরিক বোঝাপড়া বাড়ানো জরুরি। বিবাহিত যারা আছেন, বিবাহিতদের জন্য মাসের দ্বিতীয়ার্ধ বিশেষ শুভ, দাম্পত্য জীবনে সুখ আসবে। প্রেমের প্রস্তাব দেওয়ার জন্য আঠেরো থেকে ছাব্বিশ এপ্রিল পর্যন্ত সময় শুভ হতে পারে। কিছু পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে যা সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। শিক্ষা ও ছাত্রছাত্রী জীবন বা ছাত্র জীবন যারা রয়েছেন, শিক্ষার্থীদের জন্য এই মাসটি ভালো যাবে। বিশেষ করে উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নেওয়া ছাত্রছাত্রীদের জন্য, যারা বেশি পড়াশোনা করছেন, উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, শুভ সময়। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা ভাবছেন দেবেন, তাদের জন্য দশ থেকে বাইশে এপ্রিল পর্যন্ত গুরুত্বপূর্ণ সময় হতে পারে। স্টুডেন্টদের মনোযোগ বাড়াতে মেডিটেশন বা যোগব্যায়াম করতে পারেন, এতে করে আরও ভালো থাকবেন। স্বাস্থ্য, শারীরিক শক্তি ভালো থাকবে, তবে মাথা ব্যথা বা উচ্চ রক্তচাপ বা বিভিন্ন ধরনের শারীরিক ছোটোখাটো সমস্যাগুলো আপনার আসতে পারে, সেদিক থেকে সাবধানতা থাকবেন। অবশ্যই বড় কিছু হলে ডাক্তারের পরামর্শ নেবেন। যারা খেলাধুলার সঙ্গে যুক্ত তারা চোট আঘাত এড়াতে সতর্ক থাকুন। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন করুন, ধ্যান করুন, এতে করে ভালো থাকবেন। কুড়ি এপ্রিলের পর, বিশেষ করে কুড়ি এপ্রিলের পর থেকে পেটের সমস্যা বা হজমজনিত অসুবিধা হতে পারে, তাই খাবারের দিকে বিশেষ খেয়াল রাখার চেষ্টা করবেন। এই মাসের জন্য শুভ রং, শুভ সংখ্যা। শুভ রং হচ্ছে লাল ও কমলা। শুভ সংখ্যা তিন, নয় এবং সতেরো। শুভ দিন হচ্ছে ছ তারিখ, পনেরো তারিখ, চব্বিশ তারিখ। প্রতিকার, মঙ্গলবার দিন হনুমানজির পুজো করুন এবং লাল রঙের পোশাক পরুন। লাল চন্দন ও রুদ্রাক্ষ ধারণ করুন, অর্থাৎ লাল চন্দনের টিকা দিন বা রুদ্রাক্ষ ধারণ করুন। সূর্যদেবকে প্রতিদিন জল অর্পণ করুন। এপ্রিল দু হাজার পঁচিশ মাসটি মেষ রাশি জাতকদের জন্য কর্মজীবনে নতুন সুযোগের দ্বার খুলতে পারে, যদিও কিছু প্রতিযোগিতা থাকবে। আর্থিক দিক আপনার বা আর্থিক দিক ভালো থাকবে বা সুযোগ সুযোগ আসতে পারে। আর্থিক দিক ভালো থাকবে, তবে খরচ সামলানো জরুরি আছে। প্রেম এবং দাম্পত্য জীবনে ধৈর্য বোঝাপড়ার প্রয়োজন হবে। স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকা দরকার, বিশেষ করে মানসিক চাপ ও হজমজনিত সমস্যা প্রতিকারের মাধ্যমে নেতিবাচক ফল কমিয়ে আনা সম্ভব আছে। আপনার এই মাসটি শুভ হোক এই কামনাই করি। নমস্কার, জয় মাতারা। আজকে যে বিষয়টি আলোচনা করলাম, এপ্রিল দু হাজার পঁচিশ মেষ রাশি যারা রয়েছেন জাতক বা জাতিকা, আপনাদের মাসটি কেমন যাবে, কী ধরনের প্রতিকার করবেন, কী ধরনের প্রতিকার করলে আরও ভালো থাকবেন। আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নমস্কার, জয় মা তারা।